সর্বপ্রথম কোরআনের রাজ যখন ঘোষণা করা হবে এই সাতক্ষীরার জমিন থেকে, কথা বলেন ঠিক কিনা? এটা কারা কারা চান হাত তুলে আল্লাহকে দেখা দেয়। কারণ আমরা জানি, আমরা জানি দশ জনের অধিক এই সাতক্ষীরা থেকে শহীদ হয়েছিল শুধুমাত্র কোরআনের পাখির জন্য। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রয়োজন বোধে আল কোরআনের রাজ কায়েম করতে গিয়ে নাস্তিকবাদীর সাথে জীবন দিতে পারি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোন নাস্তিক বক্তব্যের কাছে এই সাতক্ষীরার মানুষেরা মাথা নত করতে পারে না। কথা বলেন, এটা হলো সাতক্ষীরার জমিন। কথা বলেন না কেন? বাস থেকে নেমেই এক ভ্যান গাড়িতে উঠলাম এখানে আসার উদ্দেশ্যে। আস্তে আস্তে উনি গল্প গল্পে বলতেছে, ভাই এটা আমাদের কলেজার প্রাণ কেন্দ্র। আমি বললাম এখানে আবার কি হয়? উনি বলতেছে, হুজুর এটা আমাদের জামাত ইসলামের অফিস। বাড়ি যায় বলেন, মেয়ে লোকেরা শুনি ফেলবে, আর একটু আসতে বলেন। আপনি চিন্তা করতে পারেন, একজন ভ্যানারা সে বলতেছে এটা আমাদের প্রাণ, আমাদের প্রাণের স্পন্দন, এটা আমাদের কলিজা। আপনি চিন্তা করতে পারেন, সারা বাংলার জমিন থেকে শুধু ভ্যান নয়, এটা জামাত ইসলামের কৃতিত্ব নয়, এটা হলো আল্লাহর কোরআনের কৃতিত্ব। কথা বলেন না কেন? আমরা জামাত ইসলাম করতে হবে না, আমাদেরকে আল্লাহর কোরআনকে বাংলার জমিনে রাজ কায়েম করতে হবে, এটাই হলো ইসলাম। কথা বলেন না কেন? ভাই রাগ করেন নাকি? রাগ করেন নাকি? কিছু কিছু লোক।